দেশের সীমাহীন দুর্নীতি আর অর্থ পাচারের দায় শুধু বাংলাদেশের নয়, আন্তর্জাতিক সম্প্রদায়েরও। এমন মত টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামানের। তার মতে, আন্তর্জাতিক আইন কঠোরভাবে মেনে চলা হলে বাংলাদেশ থেকে পাচার করা অর্থ বিদেশে বৈধ করা সম্ভব হতো না। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে আয়োজিত 4 দিনব্যাপী ছায়া জাতিসংঘ সম্মেলনের শেষ দিনে এসব কথা বলেন তিনি। দেশের এসব লাগামহীন দুর্নীতির বিরুদ্ধেই তরুণরা জুলাই আন্দোলনে নেমেছিল বলেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের।
আইনের শাসন ও বৈশ্বিক দৃষ্টান্তের রদবদল, ন্যায়, সমতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণ শীর্ষক এই ছায়া জাতিসংঘ সম্মেলনের আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয় মডেল ইউনাইটেড নেশন অ্যাসোসিয়েশন। রোববার ছিল ৪ দিনের এই ছায়া সম্মেলনের সমাপনী দিন। সমাপনী সম্মেলনে উঠে আসে বিগত ১৫ বছরের কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার দুর্বৃত্তায়নের চিত্র। বক্তারা বলেন, বিগত শাসনামলে যে ভয়াবহ লুটপাটতন্ত্র কায়েম করা হয়েছিল তার মূল্য দিচ্ছে জনগণ। এর দায় আন্তর্জাতিক সম্প্রদায়েরও রয়েছে।
The high level corruption, tax evasion and money laundering that took place, that could take place, it's not just because Bangladesh failed. It's also because the international community failed to comply with their own commitments of being compliant to their own laws and international laws.
বিগত সরকারের প্রত্যক্ষ মদদে জনগণের টাকা লুটপাট করে ধনীরা আরও ধনী হয়েছে, গরিবেরা হয়েছে হতদরিদ্র। এমন বৈষম্যের বিরুদ্ধেই বুলেটের সামনে দাঁড়িয়েছিল দেশের তরুণরা, বলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ।
You were seeking justice against inequality. You were seeking justice against discrimination, against oppression. We salute you and we salute the martyrs who were so brutally killed by the fascist regime.
৪ দিনের ছায়া জাতিসংঘ সম্মেলনে অংশ নেন বিভিন্ন দেশের ৫ শতাধিক শিক্ষার্থী। আলোচনা হয় লিঙ্গ বৈষম্য, স্বাস্থ্য, অর্থনীতি, মানবাধিকার, মানব পাচার, ভূরাজনীতি, কূটনীতি সহ বিভিন্ন ইস্যুতে।
Right now we are doing that work, for example, just through helping to build child and youth-friendly justice systems.
Arifur Rahman Sabuj, Jamuna news, Dhaka.